সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছোট্ট সোনামণিদের পোশাক আইটেম নিয়ে যে ব্যবসায়ীরা ব্যবসা করে থাকেন, আজকে ব্যবসায়ী ভাইদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকের ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাসকে কেন্দ্র করে যে ব্যবসায়ী ভাইরা নিত্য নতুন কালেকশনগুলো পাইকারি নিতে চাচ্ছেন, এক কথায় সদা জন্ম হওয়া বাচ্চার থেকে শুরু করে অ্যাডাল্ট বয়েজ গ্রুপ, গার্লস গ্রুপের বিভিন্ন ধরনের নিত্য নতুন কালেকশনগুলো দেখাবো। রয়েছে আমি লেডিস পার্ক হকার্স মার্কেটের নিচতলা, যেটা হচ্ছে আরাফাত হোসিয়ারিতে। সঙ্গে থাকবেন আমাদের শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি তো ভালো ভাই। আমার আরো বেশি ভালো লাগে আপনাদের দোকানে আসলে আমি ব্যবসায়ী ভাইদের কালেকশন দেখাইতে পারি ভাই।
জি, আমরা ভাই চেষ্টা করি সর্বোচ্চ হিট ডিজাইনগুলো দেখানোর জন্য।
হিউজ
আমরা এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের সবচেয়ে সুপার ডুপার কালেকশনগুলো এগুলো, এবং কোয়ালিটির মধ্যে কিন্তু আমি বললাম যে দশটা মাল দেখাবো, দশটা মালে কাস্টমারদের পছন্দ হবে, অন্য জায়গায় ঘুরতে হবে না।
সুপার ডুপার কালেকশন চলে আসছে।
আমাদের কিন্তু জিরো থেকে শুরু করে সব ধরনের বয়সী মাল আমাদের কাছে আছে এবং কোয়ালিটিফুল মাল আপনার দেখলে নিতে ইচ্ছা করবে, দেখলে নিতে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা,
এবং কোনো মালই কোয়ালিটি ছাড়া না, প্রত্যেকটা মাল কোয়ালিটিফুল এবং চায় না এবং রুচিসম্মত মালগুলো নিয়ে আজকে আমরা হাজির হয়েছি ইনশাল্লাহ। প্রত্যেকটাই কোয়ালিটিফুলের মধ্যে দেখাবো।
প্রথমে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে আপনার কি কি গ্রুপের মধ্যে ছিল ভাইয়া?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ এই পর্যন্ত, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এগুলো প্রত্যেকটা গ্রুপ হবে, সোজা কথা।
চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশের মধ্যে কোটি সেটের মধ্যে আসছে এগুলো, না?
আর যারা একটু যারা জি যেগুলো কোটি সেটের ভিতরে যারা একটু বুঝতে সমস্যা, আমি সোজা কথা বলতে গেলে এক বছর থেকে শুরু করে ছয় সাত বছর পর্যন্ত এগুলো পড়তে পারবে সেই ধরনের ড্রেসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
আর এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিক্স হবে ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো আসছে নিত্য নতুন কালেকশন একেবারে নাকি?
এবং নতুন নিত্য নতুন কালেকশন, এই যেগুলো কালেকশন একটা বান্ডিলে আমাদের ছয় পিস করে মাল থাকবে।
আচ্ছা, বান্ডিলে কয় পিস করে থাকবে ভাইয়া এগুলো? ছয় পিস করে থাকবে।
জি, ছয় পিস করে মাল থাকবে এই যে।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সাইজ রেশিও থাকবে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ।
এবং প্রত্যেকটা মালে কিন্তু কালার থাকবে, প্রত্যেকটা মালে কালার কিন্তু তিন চারটা করে কালার থাকবে প্রত্যেকটা মালেরই।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কোটি কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং এবং বর্তমান বর্তমান বাজারে যে প্যান্টগুলো চলতেছে, যে কাপড়গুলো চলতেছে, সেই কাপড়গুলো ডিজাইন অনুযায়ী আমরা কিন্তু মালগুলো করছি ইনশাল্লাহ।
কোটি সেট আলাদা সহ একেবারে। আচ্ছা আচ্ছা
এবং এগুলো আরেকটা জিনিস কাস্টমারদেরকে চমক দিতে, সেটা হচ্ছে আমাদের নিজস্ব ফেব্রিক্স। আর নিজস্ব ফেব্রিক্স সেহেতু আমরা একটু কমই দিব।
আচ্ছা,
মার্কেটে যেহেতু আমরা সেল দিয়ে থাকি, আমরা মাদার হোলসেলার, সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন রেটে দিতে পারবো, এটা বলতে পারি ইনশাল্লাহ।
তো কত রেটের মধ্যে ছিল এগুলো একটু আইডিয়া দিবেন?
আমাদের এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগুলো চায়না ক্যাটাগরির ভিতরে চায়না মালে একটু সবসময় একটু ফেব্রিক্সের রেট বেশি সবাই জানে, সেক্ষেত্রে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো এরকম রেট হবে। আর সর্বনিম্ন রেটটা আমাদের এই মালগুলোই সেম, সর্বনিম্ন রেট আমাদের একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে স্টেপ বাই স্টেপ।
আচ্ছা আচ্ছা, শুরু হবে। তো এই যে এগুলোর ভিতরে বান্ডিলের ছিল এরকম নাকি একটা?
জি, এটা হচ্ছে এই যে বান্ডিল, যেমন এটাই হচ্ছে এই মালটার বান্ডিল, এগুলো কালার হবে এরকম তিন চারটা করে কালার হবে প্রত্যেকটা মালের।
জি, আচ্ছা,
এবং চায়না ফেব্রিক্স, আমি বললাম যে দশটা মাল দেখাবো, দশটা মালে কাস্টমার পছন্দ হবে। আর আরেকটা কথা বলতে চাই কাস্টমারদেরকে, আপনারা ঘুরতে হবে না অন্য জায়গায়, আর আপাতত সিঁড়িতে আসলে আপনি দেখে শুনে অল্প সময়ের ভিতরে অনেক মাল, হিউজ মাল কালেকশন করতে পারবেন।
ইনশাল্লাহ দেখতে থাকি আরো কিছু কালেকশন।
এই যে চায়না ফেব্রিক্স, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স।
এই যে দেখেন, এই বছরের লেটেস্ট সব কালেকশন আসছে চায়না ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, আর ফেব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা আজকে যা দেখাবো বেশিরভাগ ফেব্রিক্স আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা চায়না ফেব্রিক্স, কিন্তু প্রস্তুতকারক আমরা নিজেরাই।
আচ্ছা,
আর এটা বলতে পারি যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক, অবশ্যই একটু কম রেটে দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা হচ্ছে কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, শোরুম কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, তারাই শুধু আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
এগুলো কিন্তু হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এক বছর থেকে শুরু করে বয়সীমা ছয় সাত বছর পর্যন্ত এগুলো পড়তে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
আর এখন নিয়ে আসছে দুই হাজার ছাব্বিশের কোটি কালেকশনগুলো। এই যে কোটির ডিজাইনগুলো কিন্তু আমাদের অনেক ডিজাইন হবে।
এই যে দেখেন, এগুলো সব ডেনিমের সাথে ম্যাচিং থাকবে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা কোটিগুলো দেখাচ্ছি, যেমন একটা কোটি চাইলে পাঞ্জাবির সাথেও কিন্তু পড়তে পারবে।
হ্যাঁ,
এই কোটিগুলো দেখাচ্ছি, এই যে কোয়ালিটি, হ্যাঁ, এই যে সম্পূর্ণ ভালো ভালো কোয়ালিটি।
বাচ্চারা। আচ্ছা, ওরে অনেকগুলো কালেকশন,
এগুলোর ভিতরে কিন্তু আমাদের পঞ্চাশটার উপরে ডিজাইন হবে। আমরা জাস্ট হাতে গোনা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
দেখতে থাকি আমরা ডিজাইনগুলো।
এই যে কোয়ালিটি, আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা ডিজাইন পাঠাবো। আর আমাদের আরেকটা কথা হচ্ছে, আরাফাত হোসিয়ারী সবসময় চেষ্টা করে সময় উপযোগী এবং মানসম্মত মালগুলো কাস্টমারদেরকে দেওয়ার জন্য। আর সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ একজন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, তাহলে আমাদের প্রতিষ্ঠানে ইনশাল্লাহ আসবেন, একটু দেখে যাবেন, দেখলে ইনশাল্লাহ আপনি ফিরে যেতে হবে না, মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সেই রেঞ্জ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন সব ডেনিমের স্টাইলের যেগুলো আসছে এগুলো সেটিং।
এই যে কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ আলাদা কোটি, আর পাঞ্জাবির সাথেও কিন্তু চাইলে এই কোটিগুলো কিন্তু পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা
আর সেক্ষেত্রে এবং লাইটিং লাইটিং ছাড়া প্রত্যেকটা মালই কিন্তু ডিজাইন এবং ভিন্ন ভিন্ন কোয়ালিটি মাল হবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কোটি ডিজাইনের ভিতরে আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন হবে। আমরা জাস্ট অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
গ্রুপ কি কি থাকবে এগুলোর?
গ্রুপ থাকবে হচ্ছে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনটা গ্রুপ থাকবে।
তিনটা গ্রুপ। সেক্ষেত্রে গ্রুপের ব্যবধানে আবার প্রাইজেরও একটু ডিফারেন্স হবে, বিশ তিরিশ টাকা ডিফারেন্স হতে পারে, এরকম ডিফারেন্স হয়।
প্রাইসের একটু হ্যাঁ বেশি থাকবে না, আমাদের দশ বিশ টাকা এরকম থাকবে। আর আমরা চেষ্টা করবো কম রেটে দেওয়ার জন্য আপনাদেরকে।
আচ্ছা, ব্যবসায়ী ভাইরা আসলে যারা ব্যবসা করে তারা সবাই জানে কিরকম রেট হয় এগুলা।
ঈদ উপলক্ষে সবাই জানে আসলে। আসলে আমার কথা হচ্ছে ভাই, আমরা জাস্ট লোকেশনটা দিচ্ছি, আপনি একটু আসবেন, দেখবেন, যাচাই করবেন।
হ্যাঁ,
যদি মনে হয় যে না আমাদের কথায় কাজে মিল আছে, আরাফাত হোসিয়ারী আপনাদেরকে কমে দিচ্ছে, তাহলে আমাদের কাছে নেবেন।
এই যে দেখেন সদরঘাটের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান কিন্তু আরাফাত হোসিয়ারি।
আমরা জাস্ট আপনাদেরকে জানাচ্ছি, এগুলো কিন্তু এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রস্তুত করা এবং নিজস্ব প্রোডাক্ট হওয়া একটু কমে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে কোয়ালিটি দেখেন মালের, এই যে গেট আপ, মানে প্রত্যেকটা মালে কিন্তু ডিজাইন কিন্তু হবে পুরো আনকমন ডিজাইন হবে।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো। আচ্ছা,
আর শোরুম কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চায়, সোজা কথা এক কথায় বলতে গেলে যারা শোরুম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চায় তারাই শুধু আমাদের কাছে আসবেন। এই যে কোয়ালিটি,
তো শাকিল ভাই, শাকিল ভাই অনেকে তো কমেন্ট করবে ভাই যে আসলে প্রোডাক্ট দেখাচ্ছে, কথা বলছে, মালের কোনো রেট বলতেছে না, তাহলে আমরা বুঝবো কিভাবে?
মালের মাল রেট এটা আমরা আপনাকে বলি, মাল রেট হচ্ছে সাধারণত খুচরা দোকানদাররা মাল রেটগুলো জেনে যায়, আর তা সেক্ষেত্রে যারা নেয় আমাদের থেকে তারা হচ্ছে নিয়ে ওরকম প্রফিট করতে পারে না।
আচ্ছা,
এক্ষেত্রে আমরা আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল দিব আপনাকে।
প্রতিটা প্রাইজের স্যাম্পল সহ রেট সহ দিয়ে দিবেন। হ্যাঁ,
আপনি ইচ্ছা মতো আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, এবং কি আমাদেরকে জানাতেও পারবেন। কোনো মালের যদি রেট বেশি হয় কম হয় আমাদেরকে বলতে পারবেন, আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা দেওয়ার জন্য।
আচ্ছা
আর এগুলো কিন্তু কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে। আর একটা কথা জানা রাখি, আমাদের মাল কিন্তু এক বছর বড় কিন্তু চেঞ্জ আছে, কালার রং কস কোনো সমস্যা হবে প্রত্যেকটা মাল চেঞ্জ করতে পারবেন এনি টাইম, যে কোনো সময়।
আচ্ছা, এক বছর পরে চেঞ্জ করতে পারবে। ওকে,
এক্ষেত্রে আপনারা চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ। আর সবচেয়ে ভালো হচ্ছে আমি বর্তমান সময় বলতে চাই যে আপনাদেরকে আপনারা সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের শপে এসে যাচাই করবেন যে ভাইয়ের কথায় কাজে মিল আছে। আমাদের ওয়েস্টার্ন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে, হ্যাঁ এগুলো ওয়েস্টার্ন ডিজাইনের ভিতরে আমাদের কাছে মিনিমাম একশোর উপরে ডিজাইন হবে।
ওয়েস্টার্নের মধ্যেও আসছে। হ্যাঁ,
আর এগুলোর ভিতরে স্কার্টের ভিতরে আমাদের ডিজাইন হবে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
আর পিছনে একটু দোকানটা আমাদেরকে দেখেন, এটাও কিন্তু আমাদেরই দোকান, হ্যাঁ এটাও আমাদেরই প্রতিষ্ঠান, আরাফাত হুশিয়ারি আরেকটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে শুধু গার্লসের জন্য।
এটা হচ্ছে আপনাদেরই দোকান না? এই যে দেখেন আশার আরাফাত হোসিয়ারী, এটা হচ্ছে গার্লস আইটেম নাকি?
জি হ্যাঁ, পার্টি ফ্রকের ভিতরে
আচ্ছা, গার্লস আইটেমের এবং কি জিরো বাচ্চাদের পার্টি ফ্রকের আপনি একবারে লোয়েস্ট থেকে হাইয়েস্ট সকল ক্যাটাগরি আইটেম
মানে জিরো থেকে শুরু করে আমি বলি আলমসে অনেকে যায় মালের জন্য, তো আমাদের কাছে আলমসে যাওয়ার আগে একটু আইসা যদি দেখে যায়, আমার মনে হয় যে আলমস থেকে নিবেন, আমাদের থেকে নিবে, বিশ্বাসটা আমার আছে ইনশাল্লাহ।
এরকম কালেকশন আছে।
আমরা এই ধরনের কালেকশন নিয়ে আসছি আশা করি।
আচ্ছা আচ্ছা,
এইগুলো দেখা হচ্ছে জিন্সের মধ্যে, এই জিন্স প্যান্ট দিয়ে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, গোল গলা হবে, কলার হবে, এগুলোর ভিতরেও কিন্তু আমাদের দুশোর উপরে ডিজাইন হবে।
হুম, ওকে,
আমি দুশো বলছি দুশো ডিজাইনে দিতে পারবো ইনশাল্লাহ, সেই ধরনের ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে
এই যে প্রত্যেকটা মাল দেখেন, আমরা জাস্ট হাতে গোনা অল্প একটা মাল দেখাচ্ছি, এগুলো কিন্তু কালার খুবই সুন্দর এবং রং কস কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলা। চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের ডিজাইন হবে কিন্তু এগুলো আমাদের কাছে, এবং প্রাইসটাও কিন্তু আমাদের খুবই কম প্রাইসের ভিতরে আমরা রাখবো।
ওকে,
আর একটা কথা বলতে চাই, যারা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, আরাফাত হোসিয়ারিতে আপনি আসবেন কেন?
আচ্ছা,
যারা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, নতুন নিত্য নতুন আপডেট কোয়ালিটি নিয়ে দুই হাজার ছাব্বিশের ভালো কালেকশন নিয়ে ব্যবসা করতে চায়, তারাই শুধু আমাদের কাছে আসবেন। এই যে কোয়ালিটি দেখেন, মালের প্রত্যেকটা কোয়ালিটি ইনশাল্লাহ আসলে দশটা দোকান ঘুরতে হবে না। আর আমাদের দোকানে আসলে আপনি অল্প সময়ের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন করতে পারবেন, কারণ এখানে জিরো থেকে শুরু করে বড়দের সব ধরনের একদম নায়রা পার্টি ড্রেস সব ধরনের ড্রেস কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এবং ওয়েস্টার্ন ক্যাটাগরি যে ড্রেসগুলো জিরো থেকে একদম বললাম যে সব ধরনের ড্রেস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে রামপার ডিজাইনগুলো।
রামপার সেট না?
রামপার সেটের ভিতরে কিন্তু আমাদের কিন্তু চায়না ফেব্রিক্স আছে এবং বাংলা ফেব্রিক্স সব ধরনের ফেব্রিক্স হবে এবং ওয়েস্টার্ন ক্যাটাগরির ভিতরে যে ভালো ভালো ডিজাইনগুলো আছে সেই ক্যাটাগরির ভিতরে কিন্তু আমাদের রামপার হবে।
আচ্ছা আচ্ছা,
আর রামপার ক্যাটাগরি বলতে আমাদের রেট সর্বনিম্ন রেটটা আমরা দিব ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই যেহেতু আমরা প্রস্তুতকারক সেহেতু অবশ্য কমে দিতে পারবো। আর এগুলোর ভিতরে কিন্তু কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, পুতুল সহ ডিজাইন হবে, জিন্সের ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে।
হুম,
রামপারের ভিতরে আমাদের ডিজাইন আছে মিনিমাম দুইশোর উপরে ডিজাইন হবে। মানে আপনি আপনাদের দোকানে আসলে ইনশাল্লাহ ভালো ফেব্রিক্সটাও পাবেন, অল্প রেটের ভিতরে অনেক মাল কালেকশন করতে পারবেন অল্প সময়ের ভিতরে। এই যে ডিজাইন, এই যে ডিজাইনে কোনো শেষ নেই, এগুলো কিন্তু চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং কালার কিন্তু আমাদের কাছে পাঁচ ছটা কালার পাবেন এক একটা মালের।
আচ্ছা
যে ডিজাইনে কোনো শেষ নেই, এগুলো কিন্তু রামপারের ডিজাইন, আমাদের আরও অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের। ভাই এখন দেখাবো স্কার্ট ডিজাইনগুলো। আর স্কার্টগুলোর ভিতরে আমাদের কাছে স্পেশাল কিছু কালেকশন সুতি কাপড়ের, গেঞ্জি কাপড়ের হবে এবং চায়না ফেব্রিক্সের ভিতরে হবে, সব ধরনের ফেব্রিক্স আমাদের কাছে হবে। আর এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশের কিন্তু সেরা কালেকশন। আমার কাছে কালেকশন আমাদের মাল নেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা নিতে পারবেন, যে ধরনের মাল লাগবে, যে কোয়ালিটি লাগবে শুধু বলবেন। আর সর্বোচ্চ চেষ্টা করবো ভালো মালটা দেওয়ার জন্য। ভালো মালটা নিয়ে ব্যবসা করলে অল্পতে আপনারা ভালো কিছু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বুঝতেছেন না যে আসলে কী দিয়ে শুরু করবেন, তারা একটু আমাদের কাছে আসবেন, আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা ধরার জন্য এবং ভালো মালটা আপনাদেরকে দেওয়ার জন্য। এগুলো সব কিন্তু এরকম কিন্তু আমাদের কাছে অনেক অসংখ্য ডিজাইন হবে কিন্তু এগুলোর ভিতরে। এখন দেখাবো যে গেঞ্জি প্যান্ট দিয়ে কলার যে মালগুলো আছে এগুলোর ভিতরে আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন হবে। আর প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু এবং রং সম্পূর্ণ গ্যারান্টি। আর পিছনেও কিন্তু একটা ছাপা থাকবে এগুলোর।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমি বলতে চাই যে প্লেনের ভিতরে আপনার হচ্ছে শোরুম কোয়ালিটি যে ফেব্রিক্সগুলো, সেই ফেব্রিক্সগুলো আমরা আজকে দেখাবো। তো সেই ফেব্রিক্সের রেটটাও একটু কম হবে এবং ভালো মালটা হবে, যে কোয়ালিটি দেখেন মালের, এবং সিম্পলের মধ্যে মালগুলো সুন্দর হবে এবং কালার হবে অনেকগুলো।
ওকে, হুম,
আর প্রত্যেকটা ব্রেস্টারে কিন্তু আমাদের ছয় পিস করে থাকবে, চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলো কিন্তু সর্বোচ্চ শোরুম কোয়ালিটি মাল। যারা নিয়ে ব্যবসা করতে চায়, আমি আবারও বলতে চাই ফুডে এবং ব্যানের জন্য মাল নিয়ে আমাদের কাছে কষ্ট করে আসবেন না। যারা ভালো মাল নিয়ে ব্যবসা করতে চায়, দুই হাজার ছাব্বিশের সুপার ডুপার কালেকশন নিয়ে ব্যবসা করতে চায়, তারাই শুধু আমাদের কাছে আসবেন। আর যারা সরাসরি আসতে চায়, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো বিরাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান এবং বিয়াল্লিশ নম্বর দোকান। সোজা কথা, আমাদের এই মার্কেটে পাঁচ ছটা শোরুম আছে, প্রত্যেকটা শোরুমে বিভিন্ন কোয়ালিটি মাল আছে। আপনি অল্প সময়ের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এখন হচ্ছে গেঞ্জি প্যানে গোল গলা মালগুলো দেখাবো। আর ভিডিও শু আমাদের একটা মাঝখানে একটা কথা বলতে চাই কাস্টমারদেরকে, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে শুধুমাত্র পাইকারির জন্য আমাদেরকে ফোন দিবেন, খুচরার জন্য আমাদেরকে বিরক্ত করবেন না। আমরা হচ্ছে পাইকারি সেল করি এবং খুবই কম প্রাইসে সেল করি। ভালো মালটা নিতে পারবেন, অল্প সময়ের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন করতে পারবেন। খুচরার জন্য আমাদেরকে ফোন দিবেন না, বিরক্ত করবেন না। আর এগুলো কিন্তু হাতের নাগালে প্রাইস থাকবে। আমাদেরকে একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু এটার বাইরেও আর আমাদের অসংখ্য স্যাম্পল কিন্তু করা আছে, আমরা প্রত্যেকটা স্যাম্পল আপনাদেরকে পাঠাবো।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের আপনি সবচেয়ে ভালো হয় আপনি সরাসরি আসলে ভালো হয়।
তো শাকিল ভাই, আপনি কাস্টমার কি ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবে?
আপনি যদি আসতে পারতেছেন না অনেক দূর থেকে, সিজন বাজার অনেকে আসতে চায় না কষ্ট করে, তাহলে সারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল পাঠাই। এগুলোর বাইরেও কিন্তু আমাদের অসংখ্য স্যাম্পল হবে। আর আমাদের নিত্য নতুন কিন্তু মাল নামতে থাকবে।
রেগুলার আমাদের কিন্তু মাল নামবে, তো প্রত্যেক নিত্য নতুন মাল নামলে আমরা চেষ্টা করবো ভালো মালগুলো আপনাদের কাছে আবার পাঠানোর জন্য।
এই যে দেখেন ডিজাইন। আচ্ছা
আপনারা দেখবেন, সিলেক্ট করবেন, এবং কোনো মাল যদি মনে হয় ভিডিও দেখে মনে হচ্ছে যে এই মালটার কালার এটা হয়েছে কিন্তু ভালো লাগতেছে না এখন, আপনি চেঞ্জ করতে পারবেন এক বছর পরেও, সেক্ষেত্রে আমরা গ্যারান্টি দিব।
আচ্ছা।
আর আর কুরিয়ার খরচ কিন্তু সম্পূর্ণ ফ্রি দিব আমরা, এটা বলতে পারি আপনাদের সুবিধার্থে কাস্টমারদেরকে বলতে চাই যে সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রি হবে এবং ভালো মালটা পাবেন।
আচ্ছা,
আর ভালো মালটার জন্য এরকম ভালো ডিজাইনের মাল নিতে চাইলে কিন্তু আসতে হবে, একটু কষ্ট করে না আসলে আপনি বুঝবেন না, ফেব্রিক্স না ধরতে পারলে আসলে না বুঝতে পারবেন না যে আসলে ফেব্রিক্সটা কেমন কোয়ালিটি কেমন। আমি আপনাকে স্যাম্পল পাঠালাম, মাল রেট দিলাম, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে একটু বেশি, কিন্তু যখন ফেব্রিক্সটা ধরবেন অবশ্যই বুঝতে পারবেন চায়না ফেব্রিক্স, তখন আপনার কাছে রেটটা মনে হবে খুবই কম। এবার দেখা হচ্ছে বাবা স্যুটগুলো প্যান্ট আর শার্ট সহকারে।
বাবা স্যুট।
এখন বাবা স্যুট অনেকে আবার নতুন উদ্যোক্তারা বুঝবেন না যে বাবা স্যুটটা আসলে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে প্যান্ট এবং শার্ট সহকারে যে সেটগুলো হয় সেগুলোকে আমরা আমাদের ব্যবসায়িক ভাষায় বলি আর কি যে বাবা স্যুটগুলো।
বাবা স্যুট। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা একটু দেখাবো জাফরান কাপড়ের মালগুলো। আর আপনারা যারাই আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদেরকে জাফরান, হ্যাঁ জাফরান হবে, প্রিন্ট আসছে জি, এগুলো চায়না, চায়না জাফরান, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফেব্রিক্স, কিন্তু যে আমাদের নাম ঠিকানা লোগো দেওয়া আছে, কাস্টমার চাইলে আমাদেরকে এনি টাইম নক করতে পারবে।
ও শার্টগুলো জাফরানের উপরে প্রিন্ট আসছে। হ্যাঁ, দারুণ তো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যারা নিতে চায় আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন রেটটা দিব এবং সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা মাল পাঠাই থাকি। তো সেক্ষেত্রে কুরিয়ার খরচ কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা, সেক্ষেত্রে একটা সুবিধা দিচ্ছি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এবং সর্বনিম্ন আমাদের থেকে দশ থেকে বারো হাজার টাকার মাল অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব এবং কুরিয়ার খরচ কিন্তু ফ্রি দিব।
তো কুরিয়ারে যারা মাল নিবে ভাই, কত টাকার মাল নিতে পারবে? আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আলাদা কোটির ভিতরে এগুলো নিতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বুঝতেছেন না যে আসলে কী দিয়ে শুরু করবেন, তাদের জন্য আমরা আমরা আপনার ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে আমরা আসলে আমরা বুঝাই দিব আপনাকে যে কীভাবে কী থেকে শুরু করতে পারেন।
হুম,
আপনি শুরু করেন, আসলে শুরু না করলে আপনি বুঝবেন না আসলে কোন মালটা আপনার চলবে, কোনটা আপনার এখানে চলতেছে। তো সেই জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো। এখন দেখাবো আলমসের যে ফেব্রিক্সগুলো আছে, সাধারণত পাবলিক বলে যে আলমস মালগুলো খুব ভালো চলে, তো আলমসের সেম ক্যাটাগরি মালগুলো আমরা এবার নিয়ে আসছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা মাল, আলমসের না, আমাদের আরাফাত হোসিয়ারি।
হ্যাঁ, আচ্ছা,
তো এরকম ভালো কাপড় ক্যাটাগরি মাল নিতে চাইলে একশো দশ টাকা, বিশ টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, ভালো ফেব্রিক যেটা আর কি।
আরাফাত হোসিয়ারির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে আলমসের যে মালগুলো নেয় সেম ফেব্রিক যদি আমরা যদি আপনাদেরকে দিতে পারি, আপনি কিন্তু রেট একটু কম পাবেন এবং ভালো মালটা পাবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি দেখে নিতে পারেন। আবার আমাদের স্টিকার লাগানো থাকবে প্রত্যেকটা মালের ভিতরে এবং গেট থাকবে, সাইজ থাকবে কিন্তু পাকা সাইজ এই ধরনের মাল। তো সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, কষ্ট করে আমাদের কাছে একটু আসতে হবে।
হুম
আস না আসলে আসলে বুঝবেন না। আর যদি আসেন, আমার একটা বিশ্বাস ভাই, প্রত্যেকটা মালে আমাদের পছন্দ আপনার মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ, সেটা আমি আপনাকে বলতে পারি।
হুম, ইনশাল্লাহ।
একটু কষ্ট করে সেই জন্য আপনাকে একটু আসতে হবে।
আচ্ছা
আপনার অভিজ্ঞতার জন্য হলো আমি বল মনে করবো যে আপনি একটু আসেন, আইসে একটু দেখে যান, বুঝেন, তারপর আপনি চিন্তা ভাবনা করেন কি করবেন আসলে।
আচ্ছা, এগুলো সব প্যান্ট সহ সেট ছিল ছেলে বা মেয়ে বাবুদের না?
এগুলো সব কিন্তু প্যান্ট সহ, প্যান্ট সহ হবে এবং কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আনকমন কালার হবে এবং ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাবুদের গেল, এগুলো হচ্ছে ছেলে বাবুদের।
আর মেয়ে বাবুদের গেলো, এখন এখন হচ্ছে ছেলে বাবুদেরগুলো দেখাবো শার্ট এবং ফতুয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভালো ফেব্রিক্সের ভিতরে এখন যেহেতু গরম চলে আসছে, ফতুয়াগুলো খুব ভালো চলবে, সারা বছরে চলে, সাধারণত সারা বছরে চলে।
হুম, এগুলো সারা বছরই চলে ভাই।
কিন্তু এই যে ফেব্রিক যেটা আর কি, ফেব্রিক যেটা বলে যে ভালো ফেব্রিক্স লাগবে সেই ধরনের ফেব্রিক্স এবং শোরুম কোয়ালিটি ফেব্রিক্সের জন্য একটু আপনাদেরকে আরাফাত হোসেন একটু ভিজিট করতে হবে।
আচ্ছা আচ্ছা
ভিজিট করলে ইনশাল্লাহ আপনি মাল নিতে পারবেন। এই মুভো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের প্রত্যেকটা মালে কিন্তু স্যাম্পল যাবে। আর এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশের কিন্তু সবচাইতে আপডেট কালেকশন, ঈদের কালেকশন, রমজান ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা কালেকশন এগুলো রমজান ঈদকে কেন্দ্র করেই এই যে কালেকশনে কিন্তু শেষ না, অসংখ্য।
আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু ওয়াশ, এই যে ওয়াশ মালের ভিতরে হবে এগুলা, এটা কিন্তু ওয়াশ মাল হবে। ওয়াশ মালে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন হবে ওয়াশ মালের ভিতরে।
একদম রেটটা ইনশাল্লাহ কম হবে এবং ফেব্রিক্স ভালো হবে। রেট আসলে বিষয় না, যদি ফেব্রিক্সটা ভালো হয় অবশ্যই কাস্টমার দশ টাকা বেশি দিয়ে আপনার থেকে মালটা নিবে, কিন্তু ফেব্রিক যদি ভালো নয়, রংকশ যদি উঠে যায়, আর আমাদের কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু গ্যারান্টি আছে রংকশ, এবং সেটা কিন্তু এক বছর পর পর্যন্ত আমাদের চেঞ্জ আছে কিন্তু প্রত্যেকটা মালে, যে প্রত্যেকটা মালে যে ক্যাটাগরি দেখেন, কালার দেখেন। আর এগুলোর ভিতরেও কিন্তু আমাদের কাছে দুইশোর উপরে ডিজাইন হবে, মিনিমাম দুইশোর উপরে ডিজাইন হবে আমাদের কাছে এগুলো। এবার দেখাবো আমাদের হচ্ছে ওয়েস্টার্ন ক্যাটাগরি যে মালগুলো, মালও কিন্তু সেরা সেরা ইনশাল্লাহ, এবং রেটও কিন্তু একদম হাতের নাগালে, হাতে নাগালে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আমরা, এবং আমাদের নিজস্ব ফ্যাব্রিক্স অবশ্যই কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে নাগাল থাকবে।
এবং এগুলোর ভিতরে কিন্তু আমাদের ড্রেসের কোনো মানে ক্যাটাগরি মালে যারা হচ্ছে ভালো মাল নিয়ে ব্যবসা করতে চায়, ভালো কাপড় নিয়ে ব্যবসা করতে চায়, তারাই শুধু আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওয়েস্টার্ন স্টাইলের ডিজাইন আসছে।
ওয়েস্ট। এবং শুধু এটা বলি, আমি কিন্তু বলি আপনাদের কাস্টমারকে একটা কথা আপনাকে বুঝাইতে চাই কাস্টমারদের মাধ্যমে, আপনার মাধ্যমে আর কি, যাই হোক, সেটা হলো যে এগুলো কিন্তু আপনার কিন্তু নকল মাল আপনি কিন্তু পাবেন, কিন্তু ভালো মালটা নিতে হলে আপনাকে মালটার কোয়ালিটি বুঝতে হবে, এবং মালটার কোয়ালিটি বুঝতে হলে একটু আসতে হবে আমাদের কাছে, কষ্ট করে একটু আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলা কি কি গ্রুপের থাকবে?
এই যে ক্যাটাগরি, এগুলো হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ। যে ফেব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে এবং ভালো ফেব্রিক্সগুলো হবে লিলেন ফেব্রিক্স হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এই জন্যই বলি যে আপনারা একটু সরাসরি আমাদের শপে আসবেন।
চারটা গ্রুপের মধ্যে হবে।
ওয়েস্টার্নের মধ্যে আরাফাত হোসেন ইনশাল্লাহ সর্বোচ্চ ভালোগুলো দিয়ে থাকে ইনশাল্লাহ, এবং এবছরও কিন্তু এগুলো আমরা নিজেরা করছি খুবই ভালো মালের ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা
এবং মাল বললে হবে না, এগুলো কিন্তু কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী এবং সাইজ অনুযায়ী সাইজ ফিনিশিংটা বুঝতে হবে কাস্টমারদেরকে।
আচ্ছা,
বলতে চাই যে যারা একটু সাইজ ফিনিশিং বুঝবে, মাল বুঝবে, তারা ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিতে বাধ্য থাকবে।
হুম,
আর এগুলো কিন্তু ক্যাটাগরির ভিতরে বলতে গেলে প্রত্যেকটা ক্যাটাগরি আমাদের কিন্তু সর্বোচ্চ ক্যাটাগরি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটার বাইরেও কিন্তু আমাদের অসংখ্য মাল আছে, এগুলোর বাইরেও কিন্তু আমাদের মাল আছে। আমি যদি আজকে সারাদিন ভাই ও মহসিন ভাই দেখাইতে থাকি ভাই সব দেখানো যায় না, জি অনেক মাল আছে আমাদের।
মানে ছোট্ট একটা ভিডিওতে ভাই সব তো দেখানো সম্ভব না, জাস্ট একটা ধারণা দিচ্ছি আমরা।
আর আর মালের ভিতরে এই যে এরকম কাপড়গুলো, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি এবং ফেব্রিক্সগুলো দেখেন, আমাদের কিন্তু কাজ আছে কিন্তু কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমারও বলা থাকবে দর্শক, আপনারা সরাসরি দোকানে আসেন, এসে দেখে নিয়ে যাবেন।
আর এবং চ্যালেঞ্জিং প্রাইস হবে। চ্যালেঞ্জিং প্রাইস বলতে বলতে গেলে যে আমরা মার্কেট প্রাইস অনুযায়ী যে আপনাকে দুশো তিনশো টাকা কম দিব সেটা ইনশাল্লাহ পঞ্চাশ টাকা কম পাবেন অন্য দোকান থেকে, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করি এবং মাদার হোলসেলার, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে সর্বনিম্ন রেটটা আমাদের থেকে দিবেন। আর আমাদের থেকে না নিতে পারলে আমার মনে হয় কোনো কাস্টমার নিতে পারবেন অন্য জায়গা থেকে, কারণ আমরা যেহেতু মার্কেটে দিয়ে থাকি সেল কাপড়গুলো এবং মালগুলো, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কোয়ালিটি একশো একশো কোয়ালিটি কিন্তু এগুলো, এই যে কোয়ালিটি, এই যে এবং
দেখেন চমৎকার। বারবারই বলছি দর্শক, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, কারণ এইসব জিনিস এমন একটা জিনিস দেখলে ভাই ও মা বাপ পছন্দ করেই।
হ্যাঁ নিতে করবেই। হ্যাঁ আমি
অনেক মহিলা আছে ভিডিও দেখে বলবে ভাই আমার বাচ্চার জন্য নিব, দুই পিস এক পিস নিব, দয়া করে ফোন দিয়েন না।
আমাদেরকে কষ্ট করে বিরক্ত করি না আমাদেরকে।
হ্যাঁ, এগুলা স্কার্ট সেট আসছে।
আর আপনারা যদি ছয় পিস নিতে চান বারো চব্বিশ পিস সেক্ষেত্রে নিতে পারবেন। এই যে কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে আপনার অনেক টাকার মাল নিতে চায়, আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা ধরার জন্য। আর মফস্বলে যারা পাইকারি বিক্রি করতে চায় আমাদের এখান থেকে নিয়ে, তারাও কিন্তু আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং কিন্তু রেটটাও কমে দিচ্ছি আর ভালো মালগুলো দিচ্ছি।
আচ্ছা,
আমরা জাস্ট হ্যাঁ মাল নিলে আপনি কুরিয়ার চার্জ লাগবে না, হ্যাঁ সেটাও বলতে পারি।
সর্বনিম্ন দশ থেকে বারো হাজার টাকার মাল নিলে কুরিয়ার চার্জও লাগবে না তার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সেট।
আর বেশি মাল নিলে আমরা সর্বোচ্চ রেটটা একটু কম ধরার চেষ্টা করবো। প্রত্যেকটা কাস্টমারকে ভালো মালটা দিব যাতে এই কাস্টমারগুলো আমাদের রেগুলার হয়, এতে আপনারও লাভ হবে, কাস্টমারদের লাভ হবে এবং আমাদেরও লাভ হবে এবং ভালো মালগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সর্বোপরি কাস্টমার ভাইদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা আসলে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট একটু আমাদের দোকানটা একটু ভিজিট করে যাবেন।
আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো বিরাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান এবং বিয়াল্লিশ নম্বর দোকান। তো আমরা আমার কথা হচ্ছে যে আপনারা কার সাথে ব্যবসা করবেন, আসলে কার সাথে করতেছেন, মানুষটা কেমন, আমরা আসলে ব্যবসায়িক কথায় কাজে মিল আছে কিনা, সেক্ষেত্রে আপনার পজিশন আছে কিনা বা বোঝার জন্য, বিশ্বস্ততা অর্জনের জন্য হলে আপনি একটু আইসা ঘুরে যাবেন, চাপানের দাওয়াতটা একটু আইসা দেখা যায়, ইনশাল্লাহ ভালো মালটা পাবেন ইনশাল্লাহ।